বন্ধুরা, আমরা এমন সমাজে বসবাস করি যে আজও পুরুষেরাই প্রধান। আজকে যদি কোনো বাড়িতে মেয়ে সন্তান জন্মগ্রহণ করেন, তাহলে সেই পরিবারে কিছুক্ষণের জন্য হলেও মনে বড় দুঃখ জন্মায়। বন্ধুরা, এটা হলো মানুষের এক অজ্ঞানতা, যারা মেয়েকে বোঝা মনে করে। মেয়ে জন্মালে যাদের মুখে আনন্দের বদলে দুঃখের বিষাদের কালো ছায়া পড়ে যায়। কিন্তু বন্ধুরা, আপনারা এটা জেনে আশ্চর্য হবেন, মেয়েরা যার তার বাড়িতে জন্মায় না, মেয়েরা তাদের বাড়িতেই জন্মগ্রহণ করেন যারা খুব ভাগ্যবান বা ভাগ্যশালী। তাই বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা এইটা জানব, ভগবান কোন বাড়িতে মেয়েদের জন্ম দেয়, ভগবান শ্রীকৃষ্ণ কেমন বাড়িতে মেয়ে সন্তান জন্মগ্রহণ করার জন্য সিদ্ধান্ত নিয়ে থাকেন, আর মা বাবা কী এমন পুণ্য কাজ করেন যে তাদের বাড়িতেই কন্যা সন্তান জন্মগ্রহণ করে। তো বন্ধুরা, ভিডিওটির মূল পর্বে যাওয়ার আগে আপনাদের সকলকে জানাই Rakhi official চ্যানেলে অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, একবার ভগবান শ্রীকৃষ্ণের কাছে অর্জুন জিজ্ঞাসা করলেন, হে প্রভু, একটি গৃহে কি পুণ্য করলে কন্যা সন্তানের জন্ম হয়? তখন ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, হে পার্থ, যদি কারোর বাড়িতে ভাগ্যের দ্বারা পুত্র সন্তানের জন্ম হয়, তাহলে সৌভাগ্যের দ্বারা কন্যা সন্তানের জন্ম হয়। কন্যা সন্তান সেই বাড়িতেই জন্মগ্রহণ করে যে বাড়িতে কন্যা সন্তানের ভার বহন করতে পারবে, কারণ মেয়ের ভার সবাই বহন করতে পারে না। একজন মেয়েই সৃষ্টির সমস্ত ভার বহন করার জন্য তার সমস্ত কিছু ত্যাগ করতে পারে। যেদিন সৃষ্টিতে মেয়েদের জন্ম বন্ধ হয়ে যাবে, সেই দিন সৃষ্টি ধ্বংস হয়ে যাবে। ভগবান শ্রীকৃষ্ণের এই কথাটি একদম সত্য, কারণ সৃষ্টিতে যদি মেয়েদের জন্ম আর না হয়, তাহলে কারোর বংশ এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব নয়। একটি পুত্র শুধুমাত্র এক কুলেরই মুখ উজ্জ্বল করতে পারে, কিন্তু একটি কন্যা দু কুলেরই মুখ উজ্জ্বল করতে পারে। তাই যে বাড়িতে কন্যা সন্তানের জন্ম হয়, সেই বাড়ি খুবই সৌভাগ্যশালী।
আমরা অনেকেই জানি মেয়েরা কখনোই পিণ্ডদান করতে পারে না, কিন্তু রামায়ণে লেখা আছে যখন রাজা দশরথের মৃত্যু হয় তখন মাতা সীতা অর্থাৎ তার পুত্রবধূ পিণ্ডদান করেন, যার ফলে তার এই জন্মমৃত্যু চক্র থেকে তিনি মুক্তি পেয়েছিলেন। তাই বলা হয় যে যে বাড়িতে কন্যা সন্তান জন্মগ্রহণ করে তারা খুবই ভাগ্যবান, আর যাদের বাড়িতে একের অধিক মেয়ে জন্মগ্রহণ করে তারা খুবই সৌভাগ্যবান। অনেক এমন কুৎসিত মনোপ্রকৃতির মানুষ আছেন যারা মনে করেন মেয়ে সন্তানকে বেশি লেখাপড়া না শিখিয়ে তাকে বিয়ে দিয়ে দাও। একটা বারের জন্য হলেও মনে করে দেখুন একজন মানুষের মনে কত বড়ই না স্বপ্ন থাকে, কিন্তু তাদের স্বপ্ন স্বপ্নই রয়ে যায়। তাই প্রত্যেক পিতামাতার উচিত সমস্ত স্বপ্ন পূরণ করার, তাকে সমস্ত খুশি দেওয়া দরকার। একজন ছেলের থেকে একজন মেয়ে সব থেকে তার বাবা মায়ের জন্য ভাবে। প্রত্যেক বাবা মায়ের উচিত তার মেয়েকে রানীর মতন রাখার। এক কথা অনুসারে দুই বন্ধুর অনেক দিন পর দেখা হয়। তখন এক বন্ধু আর এক বন্ধুকে জিজ্ঞেস করে, তুমি কেমন আছো? তখন সেই বন্ধু বলে, আমি তো দিব্যই আছি, আর কেনই বা থাকবো না, আমার তো দুটো কন্যা সন্তান। তখন সে অপর বন্ধুটিকে জিজ্ঞেস করে, তার কটা সন্তান? সে আনন্দের সাথে বলে, আমার কোনো মেয়ে নেই। তখন অপর বন্ধুর কন্যাটি বলে, কাকু, ভগবান সবসময় ভাগ্যবানের ঘরেই কন্যা সন্তান দেয়। ভগবান তাদেরই কন্যা সন্তানের লালন পালনের ভার দেন যাদের তার ক্ষমতা থাকে। একদিন স্বামী বিবেকানন্দ মাতা বৈষ্ণব দেবীর মন্দিরে সিঁড়ি দিয়ে উঠছিলেন। তখন তার পাশ দিয়ে এক কৃষক তার কন্যা সন্তানকে কাঁধে করে নিয়ে সিঁড়ি বেয়ে উঠছিলেন। তখন স্বামী বিবেকানন্দ বললেন, আপনার হয়তো ভার লাগছে, আপনি মেয়েটাকে আমাকে দিয়ে দিন। তখন কৃষক বলেছিলেন, মেয়ে কখনো বাবার কাছে বোঝা হয় না। মেয়ে যদি তার বাবার কাঁধে থাকে তাহলে পৃথিবীর সমস্ত বোঝা হালকা হয়ে যায়। একটা মেয়ে কখনোই তার বাবার বোঝা হয় না, তাকে একটু ভালোবাসা দিলেই সে সন্তুষ্ট হয়ে যায়। বন্ধুরা, এবার প্রশ্ন হলো, কোন বাড়িতে কন্যা সন্তানের জন্ম হয়? কোনো মানুষ যদি মৃত্যুর সময় মেয়ে রূপে ইচ্ছা প্রকাশ করে তাহলেই সে একমাত্র কন্যা সন্তান রূপে পরজন্মে জন্মগ্রহণ করে। আর সেই সময় যদি সে ভগবানকে স্মরণ করে তাহলে তার আত্মার মুক্তি ঘটে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় শ্রীকৃষ্ণ।